যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে হামলার পরিকল্পনা অনুমোদন করেছেন। তবে দেশটিতে হামলা চালানো হবে কিনা তা নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেননি বলে খবর দিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। শীর্ষ এক গোয়েন্দার বরাতে সিবিএস লিখেছে, ইরানকে তার পরমাণু কর্মসূচি থেকে সরে আসার সুযোগ দিতে মার্কিন প্রেসিডেন্ট আপাতত হামলা থেকে বিরত রয়েছেন। ফরদোতে ভূগর্ভস্থ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্রকল্পে ট্রাম্প হামলার কথা বিবেচনা করেছেন বলে খবর এসেছে। নিজের ধৈর্যের সীমা ফুরিয়ে এসেছে জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট শর্তহীন আত্মসমর্পণের যে আহ্বান দিয়েছেন তা প্রত্যাখ্যান করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানের সম্ভাব্য হামলার প্রশ্নে ট্রাম্প বুধবার বলেছিলেন, আমি করতেও পারি, আবার নাও করতে পারি। সেদিনই ট্রাম্পকে ভৎসনা করে ভিডিও বার্তায় খামেনি বলেন, যুক্তরাষ্ট্রের যে কোনো সামরিক হস্তক্ষেপের চড়া মূল্য গুনতে হবে। তিনি এও বলেন, ইরানি জাতি কখনো আত্মসমর্পণ করে না। খামেনির এই প্রত্যাখ্যানকে তাচ্ছিল্য করে ট্রাম্প বলেন, শুভকামনা। তবে তিনি নিজের পরিকল্পনা প্রকাশ করেননি। মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমি কি করতে যাচ্ছি তা কেউ জানে না, আর নিতে পারছি না। মন্তব্য করে তিনি শর্তহীন আত্মসমর্পণের আহ্বান জানিয়েছেন। ট্রাম্পের হামলার পরিকল্পনা অনুমোদনের প্রথম খবর প্রকাশ করে the Wall Street Journal. BBC লিখেছে, ইরানের ক্ষেপণাস্ত্র ও পরমাণু রিপিট। বিবিসি লিখেছে, ইরানের ক্ষেপণাস্ত্র ও পরমাণু স্থাপনায় হামলা বাড়িয়েছে ইসরায়েল। তার জবাবে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছোড়ার কথা জানিয়েছে ইরান। তবে ইসরায়েলের গুরুতর কোনো ক্ষতির খবর এখনও শোনা যায়নি।